আসসালামু আলাইকুম। এখন আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো এটি পুরোই একটি এই ভিডিও থেকে আমরা কিছু না কিছু শিখতে পারবো। ছেলে মায়ের প্রতি ভালোবাসা, মা ছেলের প্রতি ভালোবাসা। তো এই ভিডিওটি হচ্ছে আপনার ছেলে পাইলট আর মা হচ্ছেন হজের যাত্রী। তো আপনার ভিডিওটি না দেখলে কিছুই বুঝবেন না। তো ভিডিওটি দেখুন, ছেলের ভালোবাসা কিরকম মায়ের প্রতি, ভিডিওটি দেখুন।
زيك منورانا.
ربنا يخليهولك، ده عامل لك مفاجأة و- وفاهمة مستنيكي.
أهلا وسهلا.
ربنا يخليهولك يا حبيبتي، توصلي بالسلامة.
أهلا وسهلا.
اتفضلي، مبارك جدا.
ليه؟
أهلا وسهلا.
طب خش بس في ده. ده.
مبارك جاي. أنا مبارك جاي.
إيه؟ ليه؟ ما هي لا أكيد. الطيارة كلها مستنياك.
দেখতে পাচ্ছেন? দেখছেন ছেলের প্রতি মায়ের ভালোবাসা, মায়ের প্রতি ছেলের ভালোবাসা দেখছেন? আর আশপাশে যারা আছে তারা দেখতেছেন কি কম হাসি খুশিতে আছে। ভাই এটাই তো দুনিয়ার মধ্যে হাসিটাই সবচাইতে ভাই মূল্যবান সম্পদ মানুষের। তো ভাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস করবেন। আর আমার নতুন পেজগুলোকে আপনারা বেশি বেশি করে ফলো করবেন। আসসালামু আলাইকুম।